একটি সুন্দর সকালের গল্প। কারণ হচ্ছে টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদের সাথে দেখা। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? তো অনেক দিন বৃষ্টি হওয়ার পরে আজকে আমাদের এদিকে রোদ উঠছে। সকালবেলা ঘুম থেকে উঠে রোদ দেখে একটু বাইরে হাঁটাহাঁটি করে আসলাম। এসে দেখি রান্নাঘরে পরোটা আর ডিম ভাজি। আর পরোটা আর ডিম ভাজি হচ্ছে আমার অনেক পছন্দের একটা নাস্তা। পরোটা হচ্ছে যেটা মানে আমরা ময়দা দিয়ে হাতে মাখানো হয়, ওই পরোটাটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি দেখেন যে আপনার পছন্দের নাস্তা, ওই দিনটা মনে হয় ভালো যায়। কারণ সকালবেলা আমাদের ফার্স্ট খাবার হচ্ছে সকালের নাস্তাটা। তো সেটা যদি আপনার পছন্দের মতো হয়, তাহলে আপনার দিনটাও ভালো যায়। তো আমারও সেম, সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু পছন্দের নাস্তা, তো দেখে মনটা ভালো হয়ে গেল। আর হ্যাঁ, দিনটাও আলহামদুলিল্লাহ ভালো গেছে। আর যেহেতু শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাচ্ছি, সরি, বা আসছি, এই জন্য দিনটা আরও ভালো যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।